আপনি যদি 1 বিঘা কপি চাষ করেন, সাধারণত 9000 প্লাস চারা রোপণ করবেন। একটি চারার ওজন যদি 800 গ্রাম হয়, তবে আপনি 1 বিঘাতে 72 থেকে 75 কুইন্টাল কপি পাবেন। 1 কিলো কপির দাম যদি মিনিমাম আপনি 15 টাকা পান, মানে 1 কুইন্টালে 1500 টাকা, 1500 গুণ 72 মানে 1,08,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন 1 বিঘা থেকে। যদি কপি চাষ করতে যান এবং এরকম লাভবান হতে চান, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এটা আপনার জন্য। কপি একটি রবি মৌসুমের ফসল। তো কপি চাষ করতে গেলে সর্বপ্রথমে আমাদের চারা তৈরি করতে হবে এবং চারা তৈরি করতে গেলে একটা চারার বেড নির্মাণ করতে হবে। তো সর্বপ্রথমে বাজার থেকে উন্নত মানের বীজ সংগ্রহ করতে হবে। আপনারা যেখান থেকে বীজ কেনেন সেখানে গিয়ে উন্নত মানের বীজ সংগ্রহ করবেন। এলাকা ভিত্তিক আলাদা আলাদা পাওয়া যায়, সেখান থেকে একটা উন্নত মানের বীজ সংগ্রহ করবেন। চলুন এবার কীভাবে বীজতলা নির্মাণ করা হয় সেটা দেখাবো। বীজতলার আকার 1 থেকে 1.5 মিটার পাশে এবং 3.5 থেকে 4.5 মিটার লম্বায় হওয়া উচিত। সমপরিমাণ মাটি, বালি, জৈব সার মিশিয়ে মাটিকে ঝুরঝুরা করে বীজতলা তৈরি করতে হবে। বীজতলায় চারা রোপণের 7-8 দিন পূর্বে প্রতি বীজতলায় 100 গ্রাম ইউরিয়া, 130 গ্রাম টিএপি এবং 100 গ্রাম এমওপি সার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পরে চারা ঠিকমতো না বাড়লে আরও 100 গ্রাম ইউরিয়া ছিটিয়ে দিতে হবে। তবে অবশ্যই ধ্যান রাখবেন যেন জায়গাটিতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যায়। এছাড়া প্রচুর রোদ্রের সময় বীজতলাকে আপনাকে পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে এবং বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য আপনাকে পলিথিন দিয়ে বীজতলাটাকে ঢেকে রাখতে হবে। তার জন্য বাঁশের বাতা দিয়ে এইরকমভাবে রাউন্ড আকারে একদিক থেকে আরেক দিকে পুঁতে দিতে হবে। এরপর আপনি দুরকমভাবে বীজ বপন করতে পারেন। একটা হচ্ছে আঙুল দিয়ে হাফ ইঞ্চি গর্ত করে বীজতলায় বীজ বপন করতে পারেন, আর একটা হচ্ছে বীজ ছিটিয়ে বীজতলায় বীজ বপন করতে পারেন। যেভাবেই হোক আপনার পছন্দ মতো বীজতলায় বীজ বপনের পর বীজতলাকে ধানের খড় দিয়ে ঢেকে দেবেন এবং 2 থেকে 3 দিন পর যখন সামান্য পরিমাণে চারাগুলোর মুখ দেখা দিবে তখন আপনি সে খড়গুলো সরিয়ে নেবেন এবং 20 থেকে 25 দিন পর্যন্ত এই যে বাঁশের রাউন্ডটা করা ছিল সেই রাউন্ডের উপর প্রখর রোদ্রের সময় পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে, বৃষ্টির সময় পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। ধ্যান রাখতে হবে দিনে রোদ্রের প্রখরতা যখন কমে যাবে তখন সেটাকে আবার খোলামেলা করে দিতে হবে। এরকম 20 থেকে 25 দিন টানা চলতে থাকবে। চারায় 5 থেকে 6টি পাতা গজানোর পর চারা রোপণের উপযুক্ত হয়। সাধারণত 30 থেকে 35 দিনের মধ্যে চারা রোপণের উপযুক্ত হয়। চারা জমিতে রোপণের পূর্বে জমির কিছু প্রস্তুতি নিয়ে আমরা এখন আলোচনা করি। তো সারি থেকে সারির দূরত্ব 50 সেন্টি বা 1 থেকে 2 ফুট এবং প্রতি সারিতে চারা থেকে চারার দূরত্ব 45 সেন্টি বা 1 থেকে 2 ফুট। তবে জাত ভেদে সামান্য কম বেশি করা যায়। চারা রোপণের সময় সতর্ক থাকতে হবে যেন বীজের শিকড় বেঁকে না যায় অথবা মুচকে না যায়। বেঁকে অথবা মুচকে গেলে মাটিতে প্রতিষ্ঠা পেতে সময় লাগে। চারা লাগানোর আগে উঁচু করে সারি তুলে নেওয়া ভালো, কারণ এই সময় বৃষ্টিও হয় এবং চারা সারি করে না লাগান তাহলে মাটি স্যাঁতসেঁতে হলে গোড়া পচা রোগ ধরে। তাই বপনের পূর্বে সারি তুলে নিয়ে লাগাবেন। আর বপনের পরে পরে প্রতিটা চারার গোড়ায় আপনি একটা পাত্র নিয়ে হালকা পরিমাণে জল দিয়ে দিবেন। আজকে বিকালে বপন করলেন, এখন জল দেবেন এবং তার পরের দিন সকালে, তার পরের দিন সকালে এবং তার পরের দিন সকালে, টানা 3 দিন জল দেবেন। যখন গাছটি জমিতে প্রতিষ্ঠা পেয়ে যাবে তারপর জমিতে একটা ঢালা জল দিয়ে দিবেন। কোনো অবস্থাতেই যেন পুরো সারি মানে গাছের এপাশ ওপাশ উপর ভিজে না যায়। 4 ইঞ্চি খালি থাকা অবস্থাতেই আপনাকে জল বন্ধ করতে হবে এবং কিছুক্ষণ থাকার পর অতিরিক্ত জল আপনাকে জমি থেকে বের করতে হবে। চারা লাগানোর পূর্বে জমিতে কিছু পরিমাণ সার দেওয়া প্রয়োজন। তো চলুন কী কী পরিমাণে সারটা দেবেন সেটা জেনে নিই। প্রথমেই আপনাকে আপনার জমির উর্বরতা সম্বন্ধে জ্ঞান রাখতে হবে। জমি ভেদে আলাদা আলাদা সার লাগতে পারে, তবুও একটা কম্বল সারের যেটুকু লাগে সেটা বলছি। চারা লাগানোর পূর্বে জমিতে হেক্টর প্রতি 10 টন কম্পোস্ট, আর যদি কম্পোস্ট না থাকে ইউরিয়া 200 কেজি, TSP 150 KG, potash 150 KG, gypsum 100 KG, দস্তা 10 কেজি এবং বোরন সার প্রয়োগ করতে হবে। কপি চাষের জীবনকালে তিনবার সার প্রয়োগ করতে হয়। প্রথম সার হচ্ছে 8 থেকে 10 দিনের মাথায়, দ্বিতীয় সার প্রয়োগ হচ্ছে 25 থেকে 30 দিনের মাথায় এবং তৃতীয় সার প্রয়োগ হচ্ছে 50 দিনের মাথায়। আর 10 থেকে 15 গ্রাম বোরন 10 লিটার পানিতে গলে স্প্রে করলে ভালো হয়। তবে সকালে শিশির ভেজা পাতায় যেন সারের দাগ না লাগে সেটা খেয়াল রাখবেন। এছাড়া কিছু বিশেষ পরিচর্যা আছে, যেমন সার প্রয়োগের পর দুই পাশের মাটি গাছের গোড়ায় তুলে দিলে ভালো হয়। সার প্রয়োগের আগে মাটির ওপরের আস্তরণ ভেঙে নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করে নিতে হবে। এছাড়া জমি শুকিয়ে গেলে অতিরিক্ত সেচ দিতে হবে। সাদা রঙের কপিটা আঁটো সাঁটো থাকা অবস্থাতে কেটে বিক্রি করলে ফলন ভালো হয়। পরের ভিডিওতে আমি আলোচনা করব কপি চাষের যেসব রোগব্যাধি দেখা যায় এবং তার প্রতিকার। চলুন আজকের মতো তবে।